হ্যালো বন্ধুরা, Rupsa creation চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার একটু চিকেন কষা খেতে ইচ্ছা করছিলো, তাই ভাবলাম বাড়িতেই বানিয়ে নিই ঝটপট চিকেন কষা। তার জন্য প্রথমেই আমি পরিমাণ মতো তেল গরম করতে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলোর মধ্যে না সামান্য জল পড়ে গেছিলো, তার জন্য তেলটা বহুত ছিটকাচ্ছিলো। তোমরা জলটা একদম ছেঁকেই দিও। তার মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ ও একটু হলুদ। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। একটু ঢাকা দিয়ে ভেজে নিয়েছি কড়া করে। আসলে এটাকে সেদ্ধ হওয়া অবধি অতক্ষণ আমি অপেক্ষা করিনি। যখন মাংসটা কষানো হবে তো ওর মধ্যে দিয়ে দিলে আরামসে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এর জন্য এখন জাস্ট আমি একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। তারপর দেখো আলুগুলো কেমন লাল লাল হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে, আমি তুলে রাখলাম। তারপর ওই তেলেই আমি দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা, যেমন দুটো এলাচ, দুটো দারচিনি ও দুটো লবঙ্গ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। দেখো তেলটা এখানে ভালো একটু গরম হয়নি, কিন্তু তোমরা একটু ভালো করে গরম করে নিও, কারণ ওই সময় আমি একটু আবার পেঁয়াজগুলো কাটছিলাম, তাই গ্যাসটা অফ করে রেখেছিলাম। যাই হোক, এখন গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর একটা পরিমাণ পেঁয়াজ ঘষে দিয়েছি। তোমরা পেস্ট করেও ইউজ করতে পারো, আমি ঘষেই দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা বাটা, এটা হচ্ছে রসুন বাটা আর আদা বাটা, যে যার স্বাদ অনুযায়ী দিও। তারপরে আর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। আবার দেখো ভালো করে মিশিয়ে এবার হচ্ছে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে নাড়তে হবে। তার মধ্যে এই সুযোগে আমি একটা মশলার পেস্ট রেডি করে নিচ্ছি, যার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও নুন। তারপর পরিমাণ মতো জল দিয়ে পেস্টটা রেডি করে নিয়েছি। এই মশলাগুলো কড়াইতে একবারে দিলেও হয়, কিন্তু কড়াইতে দিলে দেখেছি অনেক সময় মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য আমি এরকম একসাথে গুলে তারপরে ইউজ করি, তাহলে দেখবো মশলাটা আর পুড়বে না। তারপরে সব কিছু দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে অপেক্ষা করছি তেল ছাড়া অবধি। তেলটা ছাড়লেই বুঝে নেবো যে মশলাটা ভালো করে কষে গেছে। এই ফাঁকে আমি একটু দিয়ে দিয়েছি সানরাইজের মিট মশলা। এটা দিলে দেখেছি একটা আলাদাই গন্ধ আসে। যাই হোক, দেখো কতটা পরিমাণে তেল ছেড়েছে, তোমরা তো দেখলে বুঝতেই পারছো। তারপর আমি আরও মিনিট 10 অবধি তেল ছেড়ে ছেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ধুয়ে রাখা চিকেনগুলো। আজকে বেশি পরিমাণ চিকেন নিইনি, কারণ খাবো আমি, বোন আর মা, শুধু রাত্রেরটুকুই, তার জন্য এইটুকু পরিমাণ চিকেনই নিয়েছি, এটাই আমাদের হয়ে যাবে। তারপর ভালো করে মশলার সাথে চিকেনগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর একটা ঢাকা দিয়ে ঢাকে দিয়েছি। এই ঢাকা দিলেই আসল চিকেন দিয়ে জলটা বেরাবে আর এই জলেই মাংসটা সিদ্ধ হবে। এই ফাঁকে আমি দিয়ে দিয়েছি ভাজা আলুগুলো, কেন মাংসের সাথে একবার আলুগুলোকেও সিদ্ধ করা উচিত, মানে দরকার, কারণ আলুগুলো আমার প্রথমে লাল করেই ভাজা ছিল, সিদ্ধ হয়নি। যার জন্য দেখো আমি ঢাকা দিয়ে দিয়ে বারবার করে তোমাদের তুলে দেখাচ্ছি কতটা পরিমাণে জল ছেড়েছে। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিলেই রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।